আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছে কিংবা দূরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন একটা লাইক দিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। ছোটোখাটো একটা গেট টুগেদার করলো হলো আমাদের বাসায়। আমার হাজব্যান্ডেরা পাঁচ ভাই সবাই এক একসাথ হয়েছে, সেই জন্য রান্না খাওয়ার অনুষ্ঠান করা হয়েছে। সবাই তো একসাথে থাকে না, এক একজন এক এক জায়গায় থাকে, সবাই একত্রিত হইয়া অনুষ্ঠানটা করছে। তার কিছু ভিডিও ধারণ করলাম আপনাদের দেখার জন্য। এখানে গরুর মাংস আগের দিন রাত্রে এনে রাখছিল, পানিতে ভিজাইছে, খোলতা আছে। নিচে রান্না বান্না হয়েছে, আর উপরে রুমের ভিতরে রান্না খাওয়া দাওয়া করা হয়েছে। তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর যারা করেন নাই তারা করে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন। এই যে হাঁড়িতে রান্না করা হবে, লাকড়ি চুলার রান্না অসাধারণ, এই জন্য লাকড়ি চুলার ব্যবস্থা করা হয়েছে। নিচে ইট দিয়ে রান্না বান্না করা হবে। মুরগির রোস্ট ভাজা হচ্ছে, আগে ফ্রাই করে নিয়ে তারপর রোস্ট বানাবো। এই যে চিকেন বেরেস্তা বানানো হয়েছে, বেরেস্তাগুলো অনেক সুন্দর হয়েছে। ডিম সিদ্ধ করে নেওয়া হয়েছে, ডিমের খোসা ছাড়ানো হচ্ছে। আর এখানে মাংস ম্যারিনেট করা হচ্ছে। সব মশলা দিয়ে ভালোভাবে মাখায় বসানো হবে। তো মাংসটা ভালোভাবে আগে লবণ, হলুদ, মরিচ সব কিছু দিয়ে তারপরে আদা রসুন পেস্ট এগুলি দিয়ে ম্যারিনেট করবে। মাংস, গরু মাংস যত ম্যারিনেট করে ততই খাইতে স্বাদ লাগে, রান্নাও ভালো হয়। একদম মাংসটা এত মজা হয়েছে, মনে কালো বোনা, রসুন বাটা।
আপনারা যে যেখান থেকেই দেখবেন ভিডিওটা শেয়ার করে দিবেন, পরিবার, ফ্যামিলি এবং পরিবারের মাঝে, বন্ধু সার্কেলের মাঝে শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখার সুযোগ পায়। আরও হলুদের গুঁড়া দিচ্ছে, এবার ভালোভাবে ম্যারিনেট করছে। পুরুষ মানুষের রান্না মহিলা মানুষের থেকে ভালো হয়, মাখামাখি এরা ভালো করে করতে পারে। এই তো সবার একসাথে দেখা সাক্ষাৎ হয় না, যার যার ছেলে মেয়ে নিয়ে আলাদা আলাদা জায়গায় থাকে, ছেলে মেয়েদের পড়ালেখা নিয়ে সবাই ব্যস্ত। ছেলে মেয়েদেরকে স্কুলে দিয়ে আইতে হয়, আনতে হয়, কোচিং সেন্টারে দিয়ে আসতে হয়, আনতে হয়, তাই কেউই সময় পায় না। এই জন্য একটু ছোটো একটা আয়োজন করলো, সবাই একসাথে হইলাম, ভালোই লাগলো। মাঝে মাঝে এমন অনুষ্ঠান করলে খারাপ হয় না, ভালোই হয়, সবার সাথে সবার দেখা সাক্ষাৎ হয়। তারপরে ছেলেমেয়েরা, চাচাতো বোন, জ্যাঠাতো বোন, সবাই সবার সাথে একটা মহব্বত পরিচয় পর্ব চলে। এখন মাংস চুলায় বসিয়ে দেওয়া হয়েছে, চুলায় আগুন দেওয়া হইতাছে। আশা করি বেশিক্ষণ লাগবে না, তাড়াতাড়ি হয়ে যাবে। চুলায় আগুন দেওয়া দেওয়া হচ্ছে, রান্না শুরু হয়ে গেল। আর এখানে সালাদ কাটা হচ্ছে, শসা, গাজর, টমেটো। পোলাও মাংস খাবে, সালাদ ছাড়া কি আর হবে, এজন্য সালাদ কাটানো হচ্ছে এবং কুচা কুচা করে কেটে খাবে সবাই, এটা পছন্দ করে।
আমার যা কাটছে শসা, ওনারা দুজন বড় যা, একজন আমার পাশে দাঁড়িয়ে আছে, আর একজন কাটছে এবং উনি রোস্ট বানাচ্ছে। সবাই মিলে হাতে হাতে কাজ করলে বেশিক্ষণ লাগে না, কাজে কষ্টও কম হয়। তারপর ডিম ভাজা হয়ে গেছে, মাংস কষানো হচ্ছে। মাংস কষানোর ভিতরেই হয়ে যায়, মাংস ভুনা করবে। এই তো আপনারা কে কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আজ শনিবার কে কি রান্না করছেন তা ভিডিও দিবেন, আমিও দেখব। এই রোস্ট হয়ে গেছে এখন, আর সালাদ কাটে বলে নেওয়া হয়েছে। সব গাজর, শসা, টমেটো সব একসাথে মিক্সার করে মাখানো হয়ে গেছে। সালাদ আরও আছে, যদি লাগে সবারই খাইতে দেওয়া হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এখানেই বিদায়।